এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই যে শিনো সকল বাচ্চাদের পানির উপর চলার প্র্যাকটিস করাচ্ছিল। তাদের এই কাজ করতে অনেকটাই কষ্ট হয়। শিনো বলে, চাকরার ফোকাস পার উপর নাও। সারাডা বলে, যদি পানির উপর চলতে হয় তাহলে আমরা বোট দিয়ে কি করব। তারপর শিনো পানির উপর ঢেউ সৃষ্টি করে, এর কারণে সকল বাচ্চারা নিচে পড়ে যায়। তারপর শিনো বলে যে সমুদ্রের পানিতে অনেক বড় বড় ঢেউ থাকে, সমুদ্রের পানি এবং পুকুরের পানির মধ্যে অনেকটাই পার্থক্য। তারপর আমরা দেখতে পাই যে সাকুরা কোথাও যাওয়ার জন্য জামা কাপড় গুছাচ্ছিল। সাকুরা সারাডাকে বলে যে তোমাকে আমার একা রেখে যেতে মনে চায় না। সারাডা বলে, তাহলে রেখে যেও না। সাকুরা না চাইতেও চলে যায়। তারপর সারাডা বলে যে আপনি অনেক সময় পরে ফ্রি টাইম পেয়েছেন, আপনি গিয়ে এনজয় করেন। সাকুরা বলে, আমি কি তোমার জন্য কিছু নিয়ে আসবো? সারাডা বলে, যদি আনতেই হয় তাহলে বাবাকে নিয়ে এসো। সাকুরা বলে, তুমি হঠাৎ করে এই কথা বলো কেন? সারাডা বলে, আমার কিছুই লাগবে না, তুমি শুধু শুধু টাকা অপচয় করো না। তারপর সারাডা একটা টেডি বিয়ার দেখতে পায়। সাকুরা বলে যে এটা আমার এক রোগীর ছিল, তার টেডি বিয়ারটি ফেটে গিয়েছে, তাই আমি এটাকে সেলাই করতে এনেছি এবং আমি হসপিটালে ফোন করে বলেছি যেন কেউ এসে এটা নিয়ে যায়। সাকুরা বলে, তাহলে তো এটা আমাকে দিয়ে আসতে হবে। সারাডা বলে, আপনি তো ঘুরতে যাচ্ছেন। সাকুরা বলে, আমি সেই রুগীকে কথা দিয়েছি যে এটা আমি তাকে দেব এবং সেই ছোট বাচ্চাটা মনে হয় অনেকটাই চিনতে আছে। তখন সারাডা বলে যে এটা আমি দিয়ে আসবো। তারপর বাইরে ইনোজিন আসে এবং তারা দুজন ঘুরতে চলে যায়। তারপর সারাডা হসপিটালে কল করে। তখন সেখানে একজন বলে যে এটা সেই বাচ্চার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ, কারণ এটা তার বাবা তাকে দিয়েছে। সারাডা বলে, আপনি একটু সময় অপেক্ষা করেন, আমি এটা নিয়ে আসতেছি। তখন সারাডা ট্রেনে উঠে এবং টেডি বিয়ারটি উপরে রাখে। তখন সেই টেডি বিয়ারের ভিতর থেকে একটা লেটার নিচে পড়ে। সেই লেটারে সাকুরা লিখেছে যে সারাডা, তোমাকে অনেকটাই ধন্যবাদ, তোমার জন্যই আমি আজকে ঘুরতে যেতে পেরেছি। তখন সামনে স্টেশন এসে পড়ে। তখন সারাডা তাড়াহুড়ো করে ট্রেন থেকে বের হয়ে আসে। তখন সেই ট্রেনের গেট বন্ধ হয়ে যায় এবং সেই ট্রেনটি চলতে থাকে। তখন সারাডা মনে পড়ে যে সে সেই টেডি বিয়ারটি ট্রেন থেকে বের করেনি। তখন সারাডা সামনে থাকা বিল্ডিং এর দিকে তাকায় এবং বলে, আমি যদি এখান থেকে যাই তাহলে আমি খুব তাড়াতাড়ি পরবর্তী স্টেশনে পৌঁছে যাব। তখন সে ভাবে, যদি আমি এই কাজ করি তাহলে আমার আর বরুটোর মধ্যে কোনো পার্থক্যই থাকবে না। তখন পিছন থেকে সুজনে চলে আসে এবং বলে যে তুমি কি করো, তোমার কি কোনো সমস্যা হয়েছে? তখন সারাডা বলে যে না, আমার কিছুই হয়নি, এবং সে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। তারপর আমাদেরকে বরুটোদের দেখানো হয়। বরুটো বলে, আমরা দুই দিন ধরে মাছ ধরতেছি কিন্তু আমরা এখন পর্যন্ত কিছুই পাইনি। ডেঙ্গি বলে, তারপরে তো আমরা অনেকটাই মজা করেছি। বরুটো বলে, তুমি জানো না মাছ ধরলে কতটা মজা হয়, আমি তোমাকে আমার গোপন স্থানে নিয়ে যাব যেখানে আমরা মাছ পেতে পারি। তারপর সারাডা পরবর্তী স্টেশনে যায়, কিন্তু সেখানে গিয়ে সে একজন বৃদ্ধ মহিলার সাহায্য করে, যার কারণে তার পরবর্তী ট্রেনও মিস হয়ে যায়। তারপর সারাডা সেই ট্রেনে পিছু করতে করতে সেই ট্রেনের উপরে উঠে যায়। সেই ট্রেনের ভিতর বরুটোরাও ছিল। শিকারটা সন্দেহ হয় যে ট্রেনের ছাদের উপর কেউ এসেছে। সারাডা বলে, ট্রেনের ছাদে চলতে অনেকটাই মজা হয়।
নিচ থেকে শিকাটা তাকায়, তারপর সারাটা লুকিয়ে পড়ে। সারাটা বলে এতগুলো ট্রেন থাকতে তারা এই ট্রেনটিতেই কেন উঠেছে? তারপর শিকাটা বলে যে আমি এমন একটা জিনিস দেখেছি যেটা মনে হয় পুরোই অসম্ভব। তারা বলে যে কি দেখেছো? শিকাটা বলে যে এটা মনে হয় কোনোদিনই সম্ভব নয়, আমি সারাটাকে এই ট্রেনের উপরে দেখেছি। বরুতো বলে এটা কোনোদিনই সম্ভব নয়, সে আমাদেরকে যা কিছু বলেছে তারপরে যদি সে ট্রেনের উপরে উঠে তাহলে কোনো সম্মানই থাকবে না। শিকাটা বলে যে চলো আমরা গিয়ে তাকে ধরে নিই, এরপর আমরা তাকে গ্রাজুয়েশন পর্যন্ত চেতাতে থাকবো। এরপর তারা এটা শুনবার পর অনেকটাই খুশি হয়। এরপর তারা ট্রেনের উপরে উঠে। বরুতো বলে যে দেখেছো এখানে কেউই নেই। সারাটা তখনও সেখানে পালিয়েছিল। বরুতো তাকে খুঁজছিল। তখন বরুতো যখন সেখানে গিয়ে তাকায় তখন দেখতে পায় সেখানে কেউই নেই। ইনোজিন বলে যে তুমি মনে হয় ভুল দেখেছো। শিকাটা বলে যে না, আমি তাকে দেখেছি এখানে। সারাটা ট্রেনের পাশ ধরে ঝুলেছিল। তারপর তারা সারাটার পায়ের ছাপ দেখতে পায়। ইনোজিন বলে যে এটা মনে হয় কোনো মেয়েদের পায়ের ছাপ। তখন ট্রেনের একটি লোক সারাটাকে দেখে ফেলে। সারাটা তখন সেখান থেকে পালিয়ে যায়। যখন সেই লোকটা কাছে এসে দেখে তখন সেই বউটুদেরকে দেখতে পায়। তখন সেই লোকটা বলে যে তোমরা আবারও ছাদের উপর উঠেছো এবং তাদেরকে বকা দেয়। তখন সারাটা বলে যে আমার খেয়াল রাখতে হবে যেন কেউ আমাকে ট্রেনের উপর না দেখে ফেলে। তখন পিছন থেকে চোচো বলে তুমি এখানে কি করো? সারাটা সকল কথা চোচোকে খুলে বলে এবং বলে তুমি এই কথা কাউকে বলো না। চোচো সারাটাকে লস্ট অ্যান্ড ফাউন্ডের কাছে নিয়ে যায়, যেখানে ট্রেনে হারিয়ে যাওয়া জিনিসপত্র পাওয়া যায়। চোচো বলে ট্রেনে যে সমস্ত জিনিস হারিয়ে যায় সেগুলো এখানে এসে পাওয়া যায়। তখন সেখানে একটা লোক আসে এবং বলে যে আপনাদের কি কিছু হারিয়ে গিয়েছে? সারাটা বলে আমার একটা পুতুল হারিয়ে গিয়েছে। তখন সেই লোকটি একটি লিস্ট চেক করে এবং সারাটাকে সেই জিনিসটা ফিরিয়ে দেয় এবং বলে যে এটাই। সারাটা এটা দেখার পর অনেকটাই খুশি হয়, কিন্তু সে যখন সেই জিনিসটা খুললে তখন দেখতে পায় আসল জিনিসটি এর মধ্যে নেই। তখন ট্রেনের লোকটি বলে যে এরকম আরো একটা পার্সেল ছিল, হতে পারে আপনার এবং তার পার্সেল পাল্টে গিয়েছে। চোচো বলে আমাদের এর মালিককে খুঁজতে হবে। সারাটা বলে যে এটা তো অনেকটাই কষ্টের কাজ, আমাদের কাছে কিছু নেই যার মাধ্যমে আমরা এর আসল মালিককে খুঁজে পাবো। চোচো বলে যে আমি দেখতেছি। এরপর সে তাকে একটা মার্কেটে নিয়ে যায়। সারাটা বলে যে এটা কোন জায়গা, আমি তো এখানে কোনো সময় আসিনি। চোচো বলে এখানে অন্য ভিলেজ থেকে আসা ফল পাওয়া যায়, আমার মা অন্য ভিলেজের। যখন তার মনে হয় তখন সে এখান থেকে ফল নিয়ে যায়। তখন সে তাকে একটা বৃদ্ধ মহিলার কাছে নিয়ে যায়। চোচো বলে আমি চাই আপনি এটাকে চেক করেন। বৃদ্ধ মহিলাটি বলে যে আমি ফ্রিতে কোনো কাজই করিনি। সারাটা বলে যে আমি আপনাকে টাকা দেবো। বৃদ্ধ মহিলাটি বলে আমার টাকার দরকার নেই। চোচো বলে যে আমি আপনাকে এই চিপসটি দেবো। সেই বৃদ্ধ মহিলা এটি দেখে অনেকটাই খুশি হয় এবং বলে যে চিপসটি আমাকে দিয়ে দাও। চোচো বলে আপনি প্রথমে এটাকে দেখেন এবং সে সেই পুতুলটিকে দেখে এবং বলে যে এটা কোনো পানির কাছ থেকে এসেছে। সারাটা বলে যে হিট এন্ড ওয়াটারফল। সেই বৃদ্ধ মহিলাটি বলে যে সেখানে লোকেরা এটা মেমোরিয়াল সেরেমনিতে ব্যবহার করে। চোচো বলে যে মেমোরিয়াল সেরেমনিতে কি হয়? বৃদ্ধ মহিলাটি বলে যে সেখানে লোকেরা প্রতি বছরই মেমোরিয়াল সেরেমনি করে এবং তারা এই পুতুলটিকে পানিতে ভাসিয়ে দেয়। তারা বলে যে তাহলে তো আমি এটা কোনোদিনই পাবো না। চোচো বলে যে এই সেরেমনিটি কোথায় হয়? তখন আমাদের সেই অনুষ্ঠানটিকে দেখানো হয় যেখানে সবাই তাদের পার্সেল নিয়ে সেখানে যাচ্ছিল।
সারাডা এবং চোচো সেখানে দৌড়ে যেতে থাকে। পরবর্তীতে আমাদের ইনো এবং সাকুরাকে দেখানো হয়। সাকুরা বলে, আমি অনেকদিন পরেই ফ্রিতে ঘুরতে পেরেছি। তারপর ইনো সাসুকের ব্যাপারে সাকুরার কাছে জানতে চায়। সাকুরা বলে, যখন আমার মনে হয় সাসকে আমাদের ভিলেজের জন্য কাজ করতেছে তখন আমার মনে হয় আমি আরো কাজ করি। তারপর আমাদেরকে দেখানো হয় যে সকল লোক তাদের জিনিস পানিতে ফেলছিল। তারপর সারাডা এবং চোচো গিয়ে সেখানে পৌঁছায়। সারাডা দেখতে পায় যে তার পুতুলটি পানিতে ভাসছিল। চোচো বৃদ্ধ মহিলাটিকে তার প্যাকেজ বুঝিয়ে দেয়। তারপর চোচো সেখানে আসে এবং বলে যে তুমি কি তোমার প্যাকেজ পেয়েছো? সারাডা বলে যে হ্যাঁ, ওইখানে। এরপর সে তার জুৎসু ব্যবহার করে এবং পানির উপর হাঁটতে থাকে। তারপর সে প্যাকেজটির কাছে যায়। সে যখন প্যাকেজটিকে ধরবে তখন আমরা দেখতে পাই অন্যদিকে বরুটোরা চলে এসেছে। বরুটোরা সেখানে মাছ ধরতে এসেছিল। সারাডা তার প্যাকেজটিকে ধরে নেয়। চোচো বলে যে বরুটো। সারাডা যখন বরুটো কথা শুনে সে অনেকটা নার্ভাস হয়ে যায়। এরপর তার ব্যালেন্স খারাপ হতে শুরু করে। সে পুতুলটিকে উপরের দিকে ছুঁড়ে মারে, কিন্তু সে নিজে পানিতে পড়ে যায়। চোচো এসে সেটাকে ধরে নেয় এবং চোচো বলে যে সারাডা। তখন ইনোজিন বলে যে তোমরা কি কোনো কিছু শুনতে পেয়েছো? বরুটো ডেঙ্গিকে মাছ ধরা শিখেছিল। বরুটো ডেঙ্গিকে বলে, আমি তোমাকে এখানে সবচেয়ে বড় মাছ ধরা শিখাবো। তখন ডেঙ্গি ছিপে একটা মাছ ধরা পড়ে। তখন বরুটো বলে যে টান দাও, টান দাও। তখন পানির নিচ থেকে সারাডা বের হয়ে আসে। এটা দেখার পর তারা অনেকটাই অবাক হয়। ইনোজিন বলে, তুমি এখানে কি করো? বরুটো বলে, তুমি পানিতে কিভাবে পড়লে? সারাডা বলে যে এখন তো অনেকটাই গরম লাগতেছে, তাই আমি গোসল করতে এসেছি। তোমাদের কি কোনো সমস্যা? তারপর এটা শোনার পর তারা অনেকটাই অবাক হয় এবং বলে যে না। তারপর আমাদেরকে হসপিটালকে দেখানো হয়, যেখানে সেই মেয়েটি তার টেডি বিয়ারের জন্য অপেক্ষা করছিল। তারপর তার কাছে সেই টেডি বিয়ারটি পৌঁছে যায়। সেই মেয়েটি অনেকটাই খুশি হয়। এরপর সারাডা চোচোকে thanks বলে। এরপর সাকুরা বাসায় আসে এবং সারাডার কাছে যায়। সারাডা বলে যে আপনার ছুটির দিন কেমন কেটেছে? সাকুরা বলে অনেকটাই ভালো। এরপর বলে তুমি কি সেই টেডি বিয়ারটি সেই বাচ্চাটাকে দিয়েছো? সারাডা বলে যে হ্যাঁ, এটা তো অনেকটাই সহজ ছিল। তো বন্ধুরা, এর মাধ্যমে আমাদের আজকের এই এপিসোড শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিবেন, আর কতদিন পর পর ভিডিও দিলে ভালো হয় তা বলে যাবেন।